হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Bithi, Bangladeshi blogger mum Bithi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠে এই তো একটু জানালার কাছে দাঁড়িয়েছিলাম, দেখলাম লাউ গাছে ফুল এসেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। ওখান থেকে আসলাম চা খাওয়ার জন্য। এখন রান্নাঘর থেকে চা করে নিয়ে আসলাম। আমি আর হাজব্যান্ড চা আর বিস্কুট খেয়ে নেব। সকালে আসলে চা খাওয়া এটা একটা নেশায় পরিণত হয়েছে। চা না খেলে সারা দিনটাই যেন শুরু হয় না। চা খাওয়ার পরে থালা বাসন গুছিয়ে নিয়ে আসলাম রান্নাঘরে। দেখেন রান্নাঘরের অবস্থা সকালবেলা নাস্তা করার পরে কেমন নোংরা হয়ে আছে। এখন সব কিছু পরিষ্কার করব। আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি যে নাস্তা করার পর কি অবস্থায় আছে। তো চলুন বন্ধুরা, এক ঝটকায় পরিষ্কার করে আপনাদের সামনে আসছি। তো এই তো রান্নাঘর পরিষ্কার করে আসলাম, সমস্ত থালা বাসন মেজে উপর করে রাখলাম যেন পানিটা নিচে ঝরে পড়ে। তারপরে সমস্ত ছিঙ্ক রান্নাঘর মুছে পরিষ্কার করে নিয়েছি, গ্যাসের চুলা টুলা সব মুছে নিয়েছি। মেয়েদের একটা শখের জায়গা হলো রান্নাঘর। রান্নাঘরে মেয়েদেরকে দিনের সারাদিনের অর্ধেক সময় কাটাতে হয়। আর মেয়েদের রান্নাঘরটা মনের মতো করে সাজানো একটা স্বপ্ন। আমারও স্বপ্ন যে আমার রান্নাঘরটা আমি সবসময় মনের মতো করে সাজিয়ে রাখবো। আর এটা যেহেতু গ্রামের বাড়ি, গ্রামের বাড়ির মধ্যে এরকম একটা সুন্দর মডিউলার কিচেন, চেষ্টা করি সবসময় কিচেনটাকে পরিপাটি করে গুছিয়ে রাখার জন্য। আপনারা যদি আমার কিচেনের হোম ট্যুর চান তাহলে আমি অবশ্যই চেষ্টা করব দেওয়ার জন্য। আমার যা আছে, যতটুকু আছে আলহামদুলিল্লাহ, আমার কাছে সেটাই অনেক। আর আমি সেটা দিয়ে আপনাদের সামনে প্রেজেন্টেশন করবো ইনশাল্লাহ। তারপরে আসলাম নিজের গাছের সিম তুলে রান্না করার জন্য। এই যে এটা আমাদের সিমের বান না বাগান যাই হোক, যে যেটা বলে। আসলাম নিজের হাতে তুলে রান্না করার মজাই আলাদা। এটা সম্পূর্ণ আমার হাজব্যান্ড করেছে নিজে হাতে। ও আসলে এগুলা করতে অনেক পছন্দ করে, নিজে হাতে শাক সবজি। আর আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের হাতে প্রত্যেকটা গাছ খুব সুন্দর ফলন দেয়।
আমাদের বাড়ির পাশে যেহেতু এটা, সেজন্য আমি নিজে আসলাম। সিম নিয়ে আসলাম বাড়িতে। এই যে এগুলা সব বিচিওয়ালা সিম। আমার মেয়ে সিমের বিচি খেতে অনেক ভালোবাসে। এগুলা খোসা ফেলে দিয়ে আমি শুধু বিচিগুলা বেছে নেব। অনেকগুলা হয়েছে, আমি আমার জন্য আনিনি শুধু, এখান থেকে আমি আমার মাকেও দেব। তার সাথে লাল শাক তুলে নিয়ে এসেছি, ফ্রেশ সবজি খাবো সেজন্য। গ্রামে থাকার এটা একটা আলাদা আনন্দ যে আপনি যদি কখনো কোনো কারণে বাজার করতেও না পারেন, তবু আপনার সবজি একদিন দুই দিন না কিনলেও চলে যায়, নিজের গাছের টাটকা সবজি তুলে খাওয়া যায়। তো চলুন বন্ধুরা, আমি একে একে সমস্ত কিছু কাটা বাছা করে নিই। এখানে সিম ভাজি, শাক ভাজি করার জন্য আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা কেটে নিচ্ছি। আসলে রান্নার আগে আমি সমস্ত কিছু রেডি করে রান্না করতে ভালোবাসি। রান্নার সময় দৌড়াদৌড়ি এগুলো ভালো লাগে না। আর আমি যেহেতু তরকারি মাটির চুলায় রান্না করি, সেই জন্য সমস্ত কিছু এখান থেকে কেটে বেছে নিয়ে ওখানে গিয়ে রান্নাটা করে নিই। এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। তো এ তো ফাইনালি আমার পেঁয়াজ, রসুন আর মরিচ কাটা শেষ। পেঁয়াজ মরিচ কাটার পরে আমি যে সিমগুলার বিচি ছাড়িয়ে নিচ্ছি, একে একে সব সিমের বিচিগুলো আমি ছাড়িয়ে নেব। শুধু যে বিচি তা না, বিচির সাথে কয়েকটা কচি কচি সিম আর আলু দিয়ে ভাজবো, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। আপনাদের কাছে বিচিওয়ালা সিম খেতে কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আপনারা একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও তৈরি করার উৎসাহ বাড়িয়ে দেয়। তারপরে তো কয়েকটা কচি সিমও আমি কেটে নিচ্ছি।
সমস্ত ছিম আলু কেটে নিয়েছি, এখন আমি শাকগুলা বেছে নেব। তো বন্ধুরা, ভিডিওটি পুরো দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব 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 ভালো লাগবে। এই তো আমি সমস্ত শাক বেছে নিয়েছি। শাকগুলো এত সুন্দর ফ্রেশ আর টাটকা, আমার জন্য বাঁচতেই মায়া লাগছিল, এত সুন্দর। তারপরে আমি চলে আসলাম ছিমকে। এখন সমস্ত শাকগুলা একে একে ধুয়ে নেব। আর এই শাকগুলো আমি বেশ কয়েকবার পানি বদলে বদলে কষলে কষলে ধুয়ে নেব, কারণ শাকে যেহেতু অনেক মাটি থাকে সেই জন্য। আর শাকটা ধোয়ার আগে 5 মিনিট পানির মধ্যে ভিজিয়ে রাখলে আরও ভালো হয়, সমস্ত বালুগুলো নিচে পড়ে যায়। আমিও ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিট, তারপরে এখন পানি বদলে বদলে ধুয়ে নিচ্ছি। শাক ধোয়ার পরে আমি এখানে সিমগুলো ধুয়ে নিচ্ছি। এটাকেও আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। আসলে ক্যামেরার বাইরেও অনেক কাজ করি, যে সবগুলা কাজ আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেই জন্য যতটুকু সম্ভব ততটুকুই শেয়ার করি। সিমগুলো ধুয়ে আমি রেখে দিলাম। রাইস কুকারে ভাত তুলে দিয়েছি, এদিকে ভাত হতে থাকবে। আর আমি মাটির চুলায় এখন চলে আসলাম, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আসলাম। এখন তরকারিগুলো রান্না করে নেব। এখানে হলুদ মরিচ যা যা লাগে রান্না করতে সমস্ত কিছু নিয়ে এসেছি। তো আপনাদের ভাইয়াকে বললাম যে চুলাটাকে ধরিয়ে দাও, কারণ ও খুব সুন্দর চুলা ধরাতে পারে, তাড়াতাড়ি ধরে যায়। এই যে এখানে শাক, মনে হচ্ছে কতই শাক, কিন্তু আসলে তা না, এটা রান্না করার পরে অনেক অল্প হয়ে যাবে।
আমি এদিকে রান্না করছি আর জান্নাত আর জেরিন খেলা করছে। আমার বড় মেয়ের নাম জান্নাত, ছোট মেয়ের নাম জেরিন। ও মাদ্রাসা থেকে এসেছে। আমি বললাম তোমার বোনকে নিয়ে একটু খেলা করো, আমি কাজগুলো করে নিই। আমার বড় মেয়ের বয়স যেহেতু 5.5 বছর, ও আসলে তেমনভাবে আমার ছোটো মেয়েকে সামলাতে পারে না। ও নিজেই তো ছোটো, কী সামলাবে? তবুও বাড়ি যেহেতু একা, আমাকে ওর কাছে ওর বাবার কাছে দিয়েই সব কাজ করতে হয়। এই তো শাকগুলা মাঝে সাঝে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই রান্নাগুলা একবারে বসে করি না বন্ধুরা, এই রান্না করতে করতে কতবার উঠতে হয়, বাচ্চাকে সামলাতে হয়, বাচ্চা কান্না করে, আবার এসে আবার রান্না করতে হয়। তো কী আর করা যাবে, বাচ্চারা যেহেতু ছোটো এভাবে আমাকে করতে হবে। ইনশাল্লাহ আমার বাচ্চারা বড় হবে, তখন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন। এ তো শাকগুলো এখন বাগার দেওয়ার জন্য সব কিছু আলাদা বাটিতে তুলে নিচ্ছি। তারপরে কড়াইটাকে আবারও ধুয়ে নিয়েছি। এখন বাগার দেওয়ার জন্য তেল দিয়ে দিব। বন্ধুরা, এই কড়াইটা যেহেতু আমার মাটির চুলায় রান্না করি, সেই জন্য এরকম কালচে দাগ পড়ে গেছে। এটা আমি যত ডলাডলি করে মাজার চেষ্টা করি না কেন এটা পরিষ্কার হবে না। তো আমি মাটির চুলায় আসলে যে কোনো একটা কড়াই কালি করতে চাই। যখন আমি গ্যাসে রান্না করি তখন ফ্রাই প্যান আর অন্যান্য কড়াই রান্না করি, কিন্তু মাটির চুলায় রান্না করলে যেহেতু কালি হয় সেজন্য আমি চেষ্টা করি একটা কড়াইয়ে রান্না করার। তাই আপনারা মাটির চুলায় রান্নার সময় হয়তো বা আমার এই কড়াইটাই দেখতে পান। আশা করছি আমার প্রিয় আপুরা এটা ভালো চোখে দেখবেন। এই তো এখন আমি শাক বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুনটাকে খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। এই ভাজাটা যত সুন্দর হবে শাকটা খেতে ততই ভালো হবে। রান্নাটা আসলে একটা শিল্প, এটা এক এক ধরনভাবে এক একজন রান্না করে, সবার রান্না সমান না। আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদেরকে দেখাই। আর আমি যেভাবে রান্না করি আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড খুব তৃপ্তি সহকারে খায়, আমার রান্নার অনেক বেশি প্রশংসা করে, তখন আমার রান্না করার উৎসাহ আরও বেশি বেড়ে যায়। তো বন্ধুরা, আমার গলার ভয়েস যদি আপনাদেরকে খারাপ লাগে তাহলে আমি দুঃখিত, কারণ আমার ঠান্ডা লেগে গেছে, গলাটা ভীষণই ব্যথা, সেজন্য আমার কণ্ঠটাও কেমন যেন ম্যাশমেশি লাগছে। শাকটা তেলে দেওয়ার সময় অবশ্যই এটা ভালোভাবে ভেজে নিতে হবে কিছুক্ষণ টাইম নিয়ে, তাহলে পানিটা শুকিয়ে গেলে এটার স্বাদ আরও বেশি বেড়ে যাবে। আর এই শাকগুলো যেহেতু কীটনাশক ছাড়া আলহামদুলিল্লাহ খেতে অনেক সুন্দর হয়েছিল। তারপরে আমি অফ ক্যামেরায় সেম প্রসেসিংয়ে সিমটাও ভাজি করে নিয়েছিলাম।
আলহামদুলিল্লাহ, খেতে খুব ভালো লাগছিল। আর আজকে দুপুরের আমাদের এটাই খাবার, সিম ভাজি আর শাক ভাজি। ডিম ভাজি করতে চাইছিলাম, কিন্তু আমার মেয়েটা খুবই অসুস্থ, একটু জ্বালাচ্ছিল, সেই জন্য আপনাদের ভাইয়া বললো থাক, এখন আর করতে হবে না। তারপরে সন্ধ্যার সময়ে যে একটু সিঙ্গারা এনেছিল আপনার ভাইয়া, আমরা সবাই মিলে চা সিঙ্গারা এগুলো খেয়ে নিচ্ছি। আর এই ভিডিওটা আমার মেয়ে যেহেতু করছিল সেজন্য ভালো করে তুলতে পারেনি। তারপরে আমার মেয়ের জন্য কাপ নুডলস বানাবো, সেজন্য চলে আসলাম চুলায়, পানি গরম বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার <clears throat> আল্লাহ হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম।